দুইশো পঞ্চান্ন টাকা কেজি ভাই।
পার কেজি।
ছয় থেকে ষাট টাকা গজ বিক্রি করা যায়। একশো টাকা কয়েল দিয়ে কিনবেন, এটা আপনি কিনবেন চৌচল্লিশ টাকা দিয়ে, একশো বিশ টাকা খুচরা মূল্য বিক্রি। মার্কেটিং করতে পারেন, ডিলারশিপও নিতে পারেন। এটা দেখেন ভাই, এটা কোনো কমতি নাই, ঠিক আছে, প্রচুর গ্যাস।
প্রচুর গ্যাস,
অনলি পঁচিশ টাকা দিয়ে কিনবেন, ষাট থেকে সত্তর টাকা খুচরা মূল্য বিক্রি করবেন। ওয়ান পয়েন্ট থ্রি যেটাকে বলে, এটা হচ্ছে আপনি একশো নব্বই টাকা কয়েল। আমাদের থেকে আপনি চাইলে বাকিতেও ব্যবসা করতে পারেন। আমরা দেখা যায় ফ্যাসিলিটিগুলো দিয়ে থাকি, কারণ দেখা যায় আপনি একটা দুই তলা তিনতলা বাসা বাড়ি কন্ট্রাক্ট পাইছেন, আপনি তো ইনস্ট্যান্ট ক্যাশ নাই, তখন সেই মালের ব্যাকআপটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। পাথরের বেস দেওয়া, হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ট্যাক্ট, দুই বছর গ্যারান্টি দিব ভাই।
দুই বছরের গ্যারান্টি দিবেন বেচার পর থেকে।
বেচার পর আপনি যখন থেকে বেচবেন তখন থেকে প্যান্ডেল হোল্ডার পেয়ে যাবেন ষাট টাকা থেকে শুরু। এই ওয়ান যে প্রোডাক্টের A to Z A to Z সব কিছু আছে, যেটা আমরা নিজেরা তৈরি করে থাকি, নিজেরা প্রস্তুত করে থাকি।
আসসালামু আলাইকুম দর্শক, আমি আবারও চলে আসলাম ফাহিম ইলেকট্রিকে। দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন ডিসপ্লে করা হয়েছে শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য। যারা বিশেষ করে ইলেকট্রিক ব্যবসা করতে চান তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে। এটা হচ্ছে একটা পাইকারি দোকান, মাদার হোলসেলার বলতে পারেন। তারা ম্যাক্সিমাম প্রোডাক্টগুলো নিজেরাই তৈরি করে। অনেক প্রোডাক্ট আছে যেগুলো তারা চায়না থেকে ইম্পোর্ট করে। আর আমাদের সাথে আছে মীর ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। তো মীর ভাই, আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে ফাহিম ইলেকট্রিক, দোকান নং ছয় সাত, হোল্ডিং নং একশো উনপঞ্চাশ। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, গুলিস্তান ফ্লাইওভার থেকে নেমে দক্ষিণ পাশে দুই মিনিট হাঁটলেই বৃহত্তম তাজ ইলেকট্রিক মার্কেট। আর দেখা যায় আমাদের স্ক্রিনের ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যারা গুলিস্তানে নামবেন আপ নেমে আপনারা আমাদেরকে ফোন দিবেন আমাদের নাম্বারে, আমরা অবশ্যই আপনাদের রিসিভ করে নিয়ে আসবো।
তো দর্শক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। তো আমরা এখন কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। ভাই কোনটা দিয়ে শুরু করবো আমরা?
আজকে শুরু করবো ভাই শিপমেন্টের তার দিয়ে। ভাই এই শিপমেন্টের তার দিয়ে আজকে আমরা শুরু করব। এখন কিন্তু ভাই মানে বর্তমান কিন্তু এই আইটেমটা হচ্ছে হট একটা আইটেম, কারণ যেহেতু শীত চলে আসছে, দেখা যায় ঢাকায় শীত হয়নি কিন্তু মোটামুটি মফস্বলে কিন্তু একটা শীতের আভাস বয়ে গেছে। তো দেখা যায় এখন ওয়াজ মাহফিল, তারপর বিয়ের কাজ, সুন্নাতের কাজ, মানে ডেকোরেশনের যে কাজগুলো, ডেকোরেটের যে কাজগুলো, এই তারগুলো কিন্তু ভাই ব্যাপকভাবে চলতেছে আর ব্যাপক চাহিদা আছে। তো যারা বেকার বাইরে আছেন বা যারা ব্যবসায়িক বাইরে আছেন, তারা কিন্তু এখন এই তারটা আপনারা স্টক করে নিয়ে ব্যবসাটা করতে পারেন, কারণ এই তারটা হচ্ছে খুবই লাভজনক ব্যবসা যদি আমি বলি। আর এটার দাম হচ্ছে অবিশ্বাস্য দাম, যেটা পুরো নবাবপুর না পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে আজকে আমি এই তারের রেট দিয়ে দিব।
ভাই এটা কি কেজি হিসাবে নাকি?
এটা কেজি হিসাবে ভাই, এটা হচ্ছে হলো আপনার সাতটা তার হবে, সাতটা গ্যাস হবে।
কত সর্বনিম্ন? হুম হুম
এটাতে আপনি অটো ওয়ারিং করবেন, এটা কেজি হচ্ছে অনলি দুইশো পঞ্চান্ন টাকা কেজি ভাই, হান্ড্রেড পার্সেন্ট বা এগুলো হচ্ছে আপনার শিপমেন্টের তার, জি জাহাজের তার।
পার কেজি হান্ড্রেড পার্সেন্ট তামা। আচ্ছা, জাহাজের তার, এক কথায় জাহাজের তার। হ্যাঁ
এটা হচ্ছে আপনার দুইশো পঞ্চান্ন টাকা কেজি। আর এই পার কেজিতে আপনি তার পেয়ে যাচ্ছেন পঁয়ত্রিশ থেকে চল্লিশ গজ।
ভাই এত তার?
জি পঁয়ত্রিশ থেকে চল্লিশ গজ তার পেয়ে যাবেন।
আচ্ছা
তা আপনি যদি সাপোজ অল্প টাকা গ্যাজেও বিক্রি করেন, হ্যাঁ আরেকটা কিন্তু ষাটটা তার, আপনি চাইলে ওয়ান বাই ওয়ান ওয়ান বাই ওয়ান লুজ করেও বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, বিক্রি করতে পারবেন।
এগুলো হচ্ছে আপনার যে সাতটা তার কাজে আসবে তা না, আপনি যেটা ওভার থাকবে এটা রেখে দিতে পারবেন। এটা হচ্ছে সাত কালার। তারপরে এই যে আপনার যে যদি বলি ভাই, এই যে গ্যাসটা দেখে ভাই মাথা নষ্ট হয়ে যাবো ভাই, দেন দেখেন ভাই মাথা নষ্ট হয়ে যাবো ভাই।
আচ্ছা ভাই, এত তার।
যদি আমি পুরো খুইলা দেখাই যে মানে আমাদের শরীরের পশম যেরকম মানে লোম দিয়ে ভরা থাকে, যে পশম দিয়ে, এটা দেখেন ভাই এটা কোনো কমতি নাই, ঠিক আছে।
হ্যাঁ হুম হুম প্রচুর গ্যাস।
প্রচুর গ্যাস। এই তারটার নাম দিছি আমি বুক চিনচিন তার, বুক চিনচিন, এটার নামই দিছি আমি বুক চিনচিন।
আচ্ছা আচ্ছা
এটা দিয়ে আপনি যা মন চায়, যা মন চায় দুই গোড়া, তিন গোড়া, চার গোড়া, পাঁচ গোড়া মোটর ইউজ করবেন।
হুম
এটা দিয়ে আপনি সর্বোচ্চ যা আছে তাই ইউজ করবেন। আবার দেখা যায় যারা মেন সুইচের কাজে ব্যবহার করবেন, যে বাইরে কিন্তু দেখা যায় মেন লাইনে তার, যে খাম্বা থেকে তার টানার পর কিন্তু ভাই দেখা যায় অনেকে তার চুরি হয়ে যায়, এটা সেটা কত কিছু, তা আপনি এই তারটা ইউজ করতে পারবেন। এগুলো কিন্তু দেখা যায় আপনার টাকাও সেভ হবে। আর এগুলো অনেক কমে নিয়ে ব্যবহার করতে, আর চোরে এটা নিয়ে চোরেরও কোনো কাজ হইব না, লাভ হইব না, ঠিক আছে।
আচ্ছা, অনেক কম দামে নিয়ে ব্যবহার করতে পারবে। হ্যাঁ
তো অনেকে দেখা যায় তামা তারটা লাগালে অনেক ব্যয়বহুল একটা খরচ পড়ে যায়, তো দেখা যায় এই তারগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। এগুলো শুধু এই না, এই ব্যতীত কিন্তু আমার কাছে ভাই আরও অনেক আইটেম আছে। শুধু এই না, আমাদের কাছে তারের অনেক আইটেম আছে তারের, আমরা অবশ্যই আপনাদের দেখিয়ে দিব ভিডিওর মাধ্যমে। তারপর যদি বলি ভাই, এই যে ওয়ান জে প্রোডাক্ট, এই ওয়ান জে প্রোডাক্টের A to Z, A to Z সব কিছু আছে, যেটা আমরা নিজেরা তৈরি করে থাকি, নিজেরা প্রস্তুত করে থাকি। আপনি ব্যাগো লাইটের, ব্যাগো লাইট, তারপর তার, এলইডি লাইট, সব ধরনের নামের এই ওয়ান জে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন এক নামে। আপনি চাইলে কিন্তু এই ওয়ান জে প্রোডাক্ট নিয়ে মার্কেটিং করতে পারেন, ডিলারশিপও নিতে পারেন। আর আমাদের ডিলারশিপ হচ্ছে জমানতবিহীন, এক লক্ষ টাকা দিলে আমরা এক লক্ষ টাকার প্রোডাক্ট দিয়ে দিব। তার পাশাপাশি আপনার থানা, আপনার অঞ্চলে যে কাস্টমারগুলো থাকবে সেগুলো আমরা আপনাকে রেফার করে দিব। এই ওয়ান জে প্রোডাক্টের কোয়ালিটি হচ্ছে বাংলাদেশের যত বড় বড় ব্র্যান্ডিং আছে তাদের সাথে তুলনামূলক করে এই ওয়ান জে প্রোডাক্টগুলো আপনারা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
যদি আমি আরেকটু ধারণা দিই, দেখা যায় যে আমাদের যে বাটামগুলো আছে, এই যে এগুলো কিন্তু দেখেন ওয়ান জে, প্রত্যেকটা ওয়ান জে, এটা হচ্ছে আপনার বারো টাকা পঞ্চাশ পয়সা পিস, বারো টাকা পঞ্চাশ পয়সা, চোদ্দো টাকা পঞ্চাশ পয়সা, এটা হচ্ছে আপনার বিশ টাকা।
হুম হুম আচ্ছা, বারো টাকা।
এ দেখেন ওয়ান জে কিন্তু লেখা থাকবে আমাদের প্রোডাক্টে।
আচ্ছা, ওয়ান জে কিন্তু ব্র্যান্ডিং করা থাকবে, দেখবেন দর্শক।
জি হ্যাঁ, এটা হচ্ছে আপনার বিশ টাকা পিস।
হ্যাঁ,
তারপর যদি আমি বড় বাটামে যাই, এটা হচ্ছে আপনার উনিশ টাকা আটান্ন পয়সা। তারপর এটা হচ্ছে হলো আপনার আঠাইশ টাকা। তারপর এটা হচ্ছে হলো আপনার এই যে তিরিশ টাকা। এ দেখেন ওয়ান জে কিন্তু লেখা থাকবে আমাদের প্রোডাক্টগুলোতে, এই যে তিরিশ টাকা, এই যে ওয়ান জে লেখা থাকবে। হ্যাঁ, তারপর হচ্ছে কোনো ব্র্যান্ডিং নিতে গেলে লাগবে আপনার পঁয়তাল্লিশ, একশো পনেরো টাকা, আমাদের নেবেন অনলি পঁয়তাল্লিশ টাকা পিস দিয়ে, পাঁচচল্লিশ টাকা পিস দিয়ে আপনি আমাদের থেকে এই বাটামগুলো নেবেন।
পাঁচচল্লিশ টাকা।
তারপর দেখা যায় যারা বাসা বাড়ির জন্য কালারফুল বাটাম চাচ্ছেন, আমাদের কাছে অসংখ্য আইটেমের বাটাম আছে। এগুলো হচ্ছে আপনি ছেষট্টি টাকা থেকে শুরু করে আটাত্তর টাকা দামের পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যারা বেকার ভাইরা আছেন তারা কিন্তু চাইলে এই ইলেকট্রিক ব্যবসাটা করতে পারেন। ইলেকট্রিক ব্যবসাতে কিন্তু ভাই কোনো পচা গলার কোনো ভয় নাই, কোনো এক্সপায়ার ডেট নাই। আর ইলেকট্রিক ব্যবসা যদি আপনি সর্বনিম্ন লাভ করেন, আপনার হান্ড্রেড পার্সেন্ট, ধরেন দশ টাকা কিনে বিশ টাকা বিক্রি করা যায়, আর ঝুঁকিবিহীন ব্যবসা, যেটা বাংলাদেশে এই একটা ব্যবসা যে আপনার কোনো রিস্ক নাই। আর আমাদের প্রত্যেকটা মালের ফ্যাসিলিটি আছে। তারপর যে কোনো মাল আপনার বেচার ক্ষেত্রে দেখা যায়, সাপোজ আপনি এই একটা আইটেম নিয়েছেন, এই একটা আইটেম নিয়েছেন, আপনি এখানে এটা হিট, এটা স্লো, আপনি এটা চেঞ্জ করে এটা ছয় মাসের ভিতরে নিতে পারবেন। ছয় মাস থেকে এক বছর ব্যবসা করলে আমাদের থেকে আপনি চাইলে বাকিতেও ব্যবসা করতে পারবেন। আমরা দেখা যায় সেই ফ্যাসিলিটি ফ্যাসিলিটিগুলো দিয়ে থাকি, কারণ দেখা যায় আপনি একটা দুই তলা তিনতলা বাসা বাড়ি কন্ট্রাক্ট পাইছেন, আপনি তো ইনস্ট্যান্ট ক্যাশ নাই, তখন সেই মালের ব্যাকআপটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। আর আমাদের কাছে ব্যবসা করার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমরা ম্যানুফ্যাকচার মানে প্রস্তুতকারক, তা আপনি কিনে জিততে পারলে কিন্তু বেচে জিত মানে বিক্রি করে জিততে পারবেন।
জিততে পারবে। হ্যাঁ,
তা আপনি কিনে যদি আপনার দেখা যায় পার পিসে পাঁচ বিশ টাকা সেভ হয়, তো আপনি যদি বিশ হাজার টাকার মাল কিনেন তো আপনি চিন্তা করেন আপনার কত টাকা সেভ। যেই টাকা এই টাকা দিয়ে দেখা যায় আপনি হয়তো বা মাসের যে স্টাফ খরচ বা দোকান ভাড়া চলে আসতে পারে এই কেনার মাধ্যমে। তো সবসময় ব্যবসায়িক ভাইদের একটা কথা বলবো যে নবাবপুরে হাজার দোকান আছে, কিন্তু আপনার অবশ্যই দোকান বেছে দোকানদার বেছে আপনার ব্যবসা শুরু করতে হবে, তাহলে আপনি কখনো প্রতারণার বাড়ে উঠবে না, আর আপনার ব্যবসা দীর্ঘমেয়াদী থাকবে। কারণ যারা প্রকৃত ব্যবসায়ী তারা কিন্তু কাস্টমারকে ধরে রাখতে চায় আর খুব ফ্যাসিলিটি দেয়, ঠিক আছে। তো যদি আরও কিছু লাভজনক প্রোডাক্ট দেখাই, এই একটা প্রোডাক্ট, এটা আপনি কিনবেন চৌচল্লিশ টাকা দিয়ে একশো বিশ টাকা খুচরা মূল্য বিক্রি, একশো বিশ টাকা বিক্রি।
চৌচল্লিশ টাকা কিনে একশো বিশ টাকা বিক্রি করতে পারবে। হ্যাঁ,
তারপরে একটা প্রোডাক্ট আছে ভাই যে অনেক চ্যাম্পিয়ন, এটা অনলি পঁচাশি টাকা পিস কিনা, অনলি পঁচাশি টাকা পিস কিনা।
অনেক চ্যাম্পিয়ন, পঁচাশি টাকা পিস,
তারপরে যে আমাদের ওয়ান জে যে প্রোডাক্টগুলো আছে, ওয়ান জে সিক্স পিন আছে, ফাইভ এইট এইট পিন আছে, দেখেন লেখা আছে কিন্তু ওয়ান জে, এগুলো হচ্ছে আপনার ছিয়ানব্বই টাকা পিস, পাঁচ বছর গ্যারান্টি, পাঁচ বছরের ভিতরে জ্বলে পড়ে গলে গেলে সম্পূর্ণ রিপ্লেসমেন্ট, নতুন প্রোডাক্ট পেয়ে যাবেন। তার পাশাপাশি ভাই ফাইভ পিন, ফাইভ পিনটা কিন্তু ভাই বাংলাদেশে ব্যাপক বর্তমান চাহিদা, যেহেতু প্রত্যেকটা ঘরে ঘরে আমাদের ইলেকট্রিক চুলা আছে, ওভেন আছে, রাইস কুকার আছে, ঠিক আছে। তো দেখা যায় এগুলা কিন্তু মানে খুব হাই ভোল্টেজ লাগে, তো এই প্রোডাক্টটা দিয়ে আপনার অনেক যত হাই ভোল্টেজ আছে, যত হাই ভোল্টেজ আপনি ইউজ করতে পারবেন। জ্বলে পড়ে গলে গেলে আমরা পাঁচ বছরের মধ্যে আপনাকে নতুন প্রোডাক্ট দিয়ে দিব অনলি একশো পঞ্চাশ টাকা। এগুলো আপনার খুচরা মূল্য তিনশো পঞ্চাশ টাকা বিক্রি করা যায়।
একশো পঞ্চাশ টাকা।
এই আইটেমগুলো হচ্ছে ভাই খুবই লাভজনক প্রোডাক্ট। তারপর যদি বলি ভাই আমাদের কাছে আপনি তেরো প্লাগ পেয়ে যাবেন মাত্র উনত্রিশ টাকা পঞ্চাশ পয়সা পিস। তারপর এই একটা প্রোডাক্ট অনলি পঁচিশ টাকা দিয়ে কিনবেন, ষাট থেকে সত্তর টাকা খুচরা মূল্য বিক্রি করবেন। পঁচিশ টাকা কিনে ষাট থেকে সত্তর টাকা খুচরা মূল্য বিক্রি। তারপর মাল্টি সকেট আছে নয় টাকা পিস, এগারো টাকা পিস। তারপর যদি বলি ভাই যে অটো ওয়ারিং এসির জন্য যদি কিছু ব্যবহার করতে চান, এই যে পাথরের সকেটগুলো আমাদের কাছে আছে, পাথরের কম্বাইন, এগুলো হচ্ছে পঁচানব্বই টাকা থেকে শুরু, লাইফ টাইম গ্যারান্টি।
আচ্ছা, এগুলো হচ্ছে পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা থেকে শুরু, লাইফ টাইম গ্যারান্টি। এটা আমাদের কাছে তিন থেকে চারটা কোয়ালিটি আছে, প্রত্যেকটা মালের গ্যারান্টি আছে। আর এগুলো পাথরের বেস দেওয়া, হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ট্যাক্ট। তার পাশাপাশি যদি ভাই বলি ব্রেকারের কথা, তা আমি সবসময় একটা কথা বলি, যারা বাসা বাড়ি করবেন আপনি কিন্তু এই যে চাইলে আমাদের কাছে গ্যাং সুইচগুলো নিতে পারেন। অফুরন্ত গ্যাং সুইচ আছে যেগুলো হচ্ছে আপডেট মডেল বাংলাদেশের। আমরা এখানে বিশ বছরের গ্যারান্টি পাবেন, প্রত্যেকটা প্রোডাক্টের প্রত্যেকটা কালারের যে কোনো প্রবলেম হবে আমি নতুন দিয়ে দেবো। তার পাশাপাশি যে আপনার এলাকায় যে মালটা আপনি যা দিয়ে কিনবেন আমার কাছে সেম মাল কিনবেন, ফর্টি পার্সেন্ট আরও সেভ হয়ে যাবে আপনার টাকা। আর ব্রেকারের ক্ষেত্রে বলবো অবশ্যই ব্র্যান্ডিং ব্রেকার লাগাবেন। বাংলাদেশে কিন্তু ভাই নবাবপুরে পঁচাশি আশি টাকায় ব্রেকার পাওয়া যায়, সেগুলো ভাই ব্রেকার না, খুব বাজে জিনিস। আর ব্রেকারটা ভালো লাগানোর কারণ আপনি যদি কোটি টাকা দিয়ে বাড়ি করতে পারেন তো দুইশো আড়াইশো টাকা দামের ব্রেকার লাগানো কোনো ব্যাপার নেই। যেরকম এই একটা বিজলি ব্রেকার, এটা সিঙ্গেলের দাম যদি আমরা বলি এটার দাম হচ্ছে সিঙ্গেল একটার দাম একশো পঁয়ষট্টি টাকা, একশো পঁয়ষট্টি টাকা পিস।
একশো পঁয়ষট্টি।
তো আপনি একশো পঁয়ষট্টি টাকা দিয়ে একটা ব্রেকার লাগালে কিন্তু আপনার জীবনের ঝুঁকিটা কমে গেল।
হুম হুম
আর পঁচাশি টাকার ব্রেকারটা হচ্ছে আপনার জীবনের ঝুঁকি বাড়িয়ে দিল, কারণ শর্ট সার্কিট এটা কাজ করবে না, আর এটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। তো অবশ্যই ব্রেকারটা আপনারা বিআরবি বিজলি নেবেন, যেটা হচ্ছে আপনার ঘরের বা ফ্যামিলি সুরক্ষিত করবে, যে শর্ট সার্কিট হলে দুর্ঘটনা থেকে সেভ করবে। তো এই পাশাপাশি যদি আপনারা তারের কথা বলি, আমাদের কিন্তু ভাই ওয়ান জে তার আমরা অ্যাভেলেবেল হয়ে গেছে।
হুম হুম
আপনি ওয়ান পয়েন্ট জিরো থেকে ষোলো আর এম এ তার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আপনার স্বপ্নের বাসাটা আপনি চাইলে কিন্তু এক নামের প্রোডাক্ট দিয়েও সাজাতে পারবেন। তারপর যারা ব্যবসা করবেন এক নাম নিয়েও ব্যবসা করতে পারবেন, মার্কেটিং করেন, হোলসেল করেন। আর এক নামের একটা প্রোডাক্ট নিয়ে গেলে খুচরা মার্কেটিং করতে গেলে দেখা যায় কাস্টমার দোকানদাররা চাহিদা দেয়। তারপর দেখা যায় চিন্তা করে যে না, এক নামের যেহেতু প্রোডাক্ট আছে আমরাও দুইটা পয়সা লাভ করতে পারবো, কারণ এটা হচ্ছে একটা ব্র্যান্ডিং। যেরকম আমার ওয়ান পয়েন্ট জিরো আপনি তিনটা কোয়ালিটি আছে তামার তার, এক হাজার পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ, ওয়ান পয়েন্ট থ্রি বারোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ। আর টু পয়েন্ট জিরো হচ্ছিল আপনার বাইশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ, উনত্রিশশো পঞ্চাশ। আর যেগুলো হচ্ছে আমার যে মানে লাস্ট দামগুলো, যেরকম চোদ্দোশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ, উনত্রিশশো পঞ্চাশ, এই তারের কোয়ালিটিগুলো আপনার বাংলাদেশের যত ব্র্যান্ডিংয়ের তার আছে তাদের সাথে সমতুল্য করে আপনি আমাদের এই তারগুলো নিতে পারবেন। আর আমার তারে একশো বছরের guarantee, hundred percent fireproof, hundred percent আমার অ্যাকুরেট গ্যাস। বাংলাদেশের যত বড় ইঞ্জিনিয়ার আছে আপনি চাইলে দেখাবেন, যদি তারা তারের তারে কোনো ত্রুটি ধরতে পারে, আমি ভাই আপনাকে আপনি তার দিয়ে এক কয়েল তারের টাকা নেবেন, পাশাপাশি আরও তিন কয়েলের টাকা আমি অ্যাড করে দেবো আপনাকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আপনার যে যাতায়াত খরচ সেটা আমি দিয়ে দিব। তারপর আমাদের কাছে অ্যালুমিনিয়াম তার আছে ভাই, এই যে আপনার অ্যালুমিনিয়াম তার তিন বাইশ, ওয়ান পয়েন্ট থ্রি যেটাকে বলে, এটা হচ্ছে আপনার একশো নব্বই টাকা কয়েল, একশো নব্বই টাকা কয়েল।
একশো নব্বই টাকা। হ্যাঁ
আর আপনার এই পেজ থেকে ভিডিও দেখে যে আসবে তাদেরকে মাল কেনার পর এই এখান থেকে দশ কয়েল তার গিফট দেওয়া হবে এই ফাহিম ইলেকট্রিকের পক্ষ থেকে। এটা হচ্ছে যে এসে বলবে যে ভাই আমি হাটবিডি থেকে ভিডিও দেখে আসছি, তো সেই মানে নাজমুল ভাইয়ের পেজের উপলক্ষে মানে দেখে আসার কারণে এটা আমাদের পক্ষ থেকে আপনাদের সম্মান জানানো হবে।
আসছি।
এটা হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট থ্রি একশো নব্বই টাকা, ঠিক আছে। তারপর আমাদের কাছে আপনার লতা তার পেয়ে যাবেন ভাই অনলি একশো টাকা কয়েল, একশো টাকা কয়েল, ছয় থেকে ষাট টাকা গজ বিক্রি করা যায়।
আচ্ছা, একশো টাকা,
একশো টাকা কয়েল দিয়ে কিনবেন। এগুলো হচ্ছে বাংলাদেশে কিন্তু ভাই প্রথম একশো টাকা কয়েলে আমরা তার দিতেছি লতা তার, ঠিক আছে। তারপর আমাদের কাছে লতা তার অনেক ধরনের আছে, এসটিপিবিসি আছে, তামা আছে, মানে তারের জগতে যত কোয়ালিটি আছে সব আছে আমার কাছে। তারপর আমাদের কাছে আপনি এফটি তার পেয়ে যাবেন, এফটি তার পেয়ে যাবেন অনলি চারশো দশ টাকা কয়েল, চারশো দশ টাকা কয়েল, চার টাকা দশ পয়সা থেকে গজ শুরু, সব আছে ভাই আমার কাছে তারের জগতের সব ধরনের তার পেয়ে যাবেন।
চারশো দশ টাকা। চায়না তামা তামা সবই আছে।
তারপর যদি বলি ব্র্যান্ডিং, বিআরবি বিজলি, বিআরবি বিজলি তার আমার কাছে যারা ব্র্যান্ডিংয়ে তার নিতে চান, যে বিআরবি নেবেন বিজলি নেবেন, অ্যাভেলেবেল তার আছে, বাংলাদেশের সর্বোচ্চ ডিসকাউন্টে তার পেয়ে যাবেন।
হুম হুম
তারপর যদি ভাই আমি একটু বলি এলইডি লাইট, আমাদের কাছে আপনি এলইডি লাইট পেয়ে যাবেন। এই যে ওয়ান জে, ওয়ান জে নামের এলইডি লাইট, এটা হচ্ছে আপনার দুই বছরের গ্যারান্টি। বেচার পর থেকে আপনি যেদিন থেকে বিক্রি করবেন সেদিন থেকে দুই বছরের গ্যারান্টি। পাঁচ ওয়াট, পাঁচ ওয়াটের দাম পড়বে আপনার এমআরপি আছে একশো তিরিশ, কেনা পড়বে পঁয়তাল্লিশ, দুই বছরের গ্যারান্টি। পনেরো ওয়াট ভাই, এমআরপি আছে তিনশো, আপনার কেনা পড়বে অনলি পঁচাশি টাকা। তারপর বিশ ওয়াট, এমআরপি হচ্ছে তিনশো পঞ্চাশ, আপনার কেনা পড়বে হচ্ছে মাত্র পঁচানব্বই। তারপর হচ্ছে হলো আপনার তিরিশ ওয়াট, তিরিশ ওয়াট আপনার এমআরপি পাঁচশো পঞ্চাশ, আমার থেকে একশো পঞ্চাশ, দুই বছরের গ্যারান্টি বেচার পর থেকে দুই বছরের গ্যারান্টি দিব ভাই।
তিরিশ ওয়াট ভাই, গ্যারান্টি গ্যারান্টি এগুলা কি দুই বছরের গ্যারান্টি দিবেন বেচার পর থেকে?
বেচার পর আপনি যখন থেকে বেচবেন তখন থেকে দুই বছরের গ্যারান্টি।
দুই বছরের গ্যারান্টি।
জি, আর প্রত্যেকটা মাল আপনার কোনো সমস্যা হলে আমরা নতুন দিয়ে দিব, ঠিক আছে।
হুম
তারপর আমার কাছে আপনি সুইচ বোর্ড পেয়ে যাবেন, সুইচ বোর্ড।
হুম
তারপর যদি লাইটে বলি, আমার কাছে কিন্তু ভাই লাইট আছে অনলি ষোলো টাকা থেকে, জি ষোলো টাকা থেকে লাইট আছে।
যারা কম দামি লাইট নিতে চায়।
তারপর আমার কাছে ভাই এসিডিসি লাইট আছে অনলি পঞ্চান্ন টাকা থেকে এসিডিসি লাইট শুরু, পঞ্চান্ন টাকা থেকে এসিডিসি লাইট শুরু।
আচ্ছা
তারপর যদি আমরা একটু গ্যারান্টেড লাইটে যাই, আমরা একটু গ্যারান্টেড লাইটে গেলে আমাদের কাছে পেয়ে যাবেন আপনি হচ্ছে এই যে ভাই আঠেরো ওয়াট চারশো দশ টাকা। চার ঘন্টাতে যদি এক সেকেন্ড কম আপনার জ্বলে, এক সেকেন্ড কম জ্বললে আমি আপনাকে পাঁচটা লাইট ফ্রি দিব, মানে পাঁচটা লাইট রিটার্ন ব্যাক দিব।
আচ্ছা আচ্ছা দর্শক, এটা কিন্তু সান প্লাসের লাইট দেখতে পাচ্ছেন।
জি, এটা এমআরপিটা দেখেন, এটা কেনা পড়বে বিশ ওয়াট চারশো চল্লিশ, এমআরপি ছয়শো আশি।
হুম হুম
তারপর এটা হচ্ছে ভাই পঁয়ত্রিশ ওয়াটের একটা মানে লাইট, একটা লাইট লাগালে আপনার ঘর পুরো কমপ্লিট।
ভাই পঁয়ত্রিশ ওয়াট।
পঁয়ত্রিশ ওয়াটের এসিডিসি লাইট, জি, এটার দাম পড়বে আপনার পাঁচশো পঁচানব্বই টাকা পিস, দুই বছরের গ্যারান্টি।
আচ্ছা
আমার কিন্তু ভাই প্রত্যেকটা লাইটে দুই বছরের গ্যারান্টি পেয়ে যাবেন। তারপর যদি আমরা একটু ব্যাগো লাইটে যাই, আমাদের ব্যাগো লাইটে যদি আমরা একটু যাই, যে আমাদের কাছে আপনি সুইচ পেয়ে যাবেন অনলি পাঁচ টাকা একানব্বই পয়সা, পাঁচ টাকা একানব্বই পয়সা সুইচ, ছয় টাকা একানব্বই পয়সা সুইচ, নয় টাকা আটান্ন পয়সা, দশ টাকা একচল্লিশ পয়সা।
পাঁচ টাকা একানব্বই পয়সা।
তারপর হচ্ছে যে ওয়ান জে অন অফ লেখা থাকবে ভাই অনলি বারো টাকা পঞ্চাশ পয়সা, যেটা আমাদের নিজস্ব ব্র্যান্ড ওয়ান জে, যে আপনি এক নামে যে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। টু পিন প্লাগ তিন টাকা তিন টাকা আটানব্বই পয়সা, নয় টাকা আটান্ন পয়সা, নয় টাকা আটান্ন পয়সা। তারপর এই একটা টু পিন প্লাগ বাংলাদেশে যা মন চাই তাই চালাবেন, জ্বলে যাক পুড়ে যাক গলে যাক, কামরাঙ্গা পিন বাংলাদেশে প্রথম আমরা দিছি ভাই, অনলি চোদ্দো টাকা পিস, অনলি চোদ্দো টাকা পিস বেগরের মাল। তারপর এই একটা টু পিন বাংলাদেশের সর্বোচ্চ যা আছে চালাবেন, জ্বলে পড়ে গলে গেলে চেঞ্জ, অনলি বাইশ টাকা পিস ভাই, বাইশ টাকা পিস। তারপর প্যান্ডেল হোল্ডার পেয়ে যাবেন ষাট টাকা থেকে শুরু। তারপর এই যে সুপারস্টার মডেল, যেটাকে বলি আপনার সুপারস্টার মডেল, এই যে ওয়ান জে লেখা থাকবে অনলি ষোলো টাকা পিস, ঠিক আছে। এই প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ভাই আপনার এই যে নয় টাকা আটান্ন পয়সা, এগুলো কোনো ব্র্যান্ডিং নিতে গেলে আপনি ডাবল দামে কিনবেন হোলসেল, আর আমাতে আপনি মানে তার তো অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন কোয়ালিটি ফুল মাল। তারপর হচ্ছে এই যে ভাই পোলট্রি ফার্মে চালাবেন দুইশো আট বাল্ব টানা ছিয়ানব্বই ঘন্টা, জ্বলে পড়ে গলে গেলে চেঞ্জ, অনলি চোদ্দো টাকা পিস। বেড সুইচ ভাই দশ টাকা পিস, দশ টাকা পিস বেড সুইচ, বারো টাকা পিস বেড সুইচ। এগুলো হচ্ছে সব আমাদের ওয়ান জে নামের এক নামের প্রোডাক্ট পেয়ে যাবেন। যারা ডিলারশিপ নিতে চান ডিলারশিপে ব্যবসা করতে পারবেন। তারপর ফিলিপস টেস্টার দশ টাকা পঞ্চাশ পয়সা, দুই মাথা অরিজিনাল চায়না টেস্টার তেরো টাকা পঁচিশ পয়সা। তারপর হচ্ছে আপনার উনিশ টাকা। তারপরে যে পাথরের সকেট এগুলো যে বড় বড় মিল ফ্যাক্টরিতে ইউজ করে, এগুলো হচ্ছে পাথরের সকেট। হ্যাঁ, আমাদের কাছে আপনি কী চান, switch board, royal plug, cable clip, cable tie, তারপর হচ্ছে দেখেন কলিং বেল, মানে একটা দোকান সাজানোর জন্য, বাসাবাড়ি করার জন্য এভরিথিং সব কিছু আছে আমাদের কাছে। আছে ক্যাপাসিটার, ক্যাপাসিটার আমাদের কাছে পেয়ে যাবেন ভাই মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু, ক্যাপাসিটার পঁয়ত্রিশ টাকা থেকে শুরু।
ক্যাপাসিটার।
তো যারা বেকার ভাইরা আছেন তাদের বলবো, সামনে কিন্তু আর ঈদের বেশি বাকি নাই, তিন চার মাস বাকি, ঠিক আছে? তো বেকার না থেকে ইলেকট্রিক ব্যবসাটা করুন। আর বর্তমান কিন্তু একটা শীত চলে আসছে, শীতে কিন্তু দেখা যায় যে শিপমেন্টের তার, তারপর লাইটগুলো ব্যাপক চলবে, কাচের লাইটগুলো ব্যাপক চলবে। আপনারা চাইলে অল্প টাকায় শুরু করতে পারেন। আপনি কিভাবে ব্যবসা করবেন সেটা দায়িত্ব আমার, শুধু আপনি আপনার মন মানসিকতা ঠিক করে আমার কাছে চলে আসুন, আপনার ব্যবসার মাইন্ডসেট আপ আমি আপনাকে করে দেবো, ঠিক আছে? তো ইলেকট্রিক ব্যবসায় কোনো লস নাই, লাভ লাভ লাভ। তো যারা প্রবাস ভাইরা আছেন তাদের বলবো যে অনেক সময় ব্যয় করে ফেলছেন যে দেশে এসে কি করবেন, জীবনের সময়টা শেষ। তো আপনাদের বলবো ভাই, ভয়ের বা চিন্তার কোনো কারণ নাই, দেশে বেকারত্বর মানে এখন দূর হওয়ার ব্যবসা এসে পড়ছে, আপনারা এসে ইলেকট্রিক ব্যবসাটা করতে পারেন। আর রিজিকের মালিক আল্লাহ, আপনাকে ব্যবসা শিখিয়ে দেওয়ার, ব্যবসা এগিয়ে নেওয়ার পুরো প্রসেসিং আমাদের হাতে, আমরা ইনশাল্লাহ আপনাদের এগিয়ে নিব। তো আজকে ভাই ভিডিও আর বড় করবো না, তো এতটুকু বলবো যে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দিবেন আর ডাউনলোড করে রাখবেন। আপনার যে বেকার ভাইরা আছেন তাদের মেসেঞ্জারে বা তাদেরকে নক দিয়ে এই ভিডিওটা তাদের কাছে শেয়ার করে দেবেন, যাতে আপনার এই ভিডিও পেয়ে তাদের উপকৃত হয়। তো এই বলে আমি আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই আমার জন্য দোয়া করবেন।